আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি কাদিরপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে। কাদিরপুর উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে আমি আজকের ভিডিওতে আপনাদেরকে সাহেবের হাট বাজারটা ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় এলাকাটা বা চিরচেনা বাজারটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। জমিদার হাট বাজার থেকে আমি সাহেবের হাট কীভাবে আসলাম ওইটার ভিডিও কিন্তু আমি ধারণ করছিলাম, আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আমি দেওয়ার চেষ্টা করব। এবং কি সাহেবের হাট থেকে কুতুবের হাট পর্যন্ত ভিডিও দেওয়া আছে, এবং কি সাহেবের হাট থেকে আমরা একদম হাসানহাটের ওদিকে গেছিলাম, ওদিকের ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি সাহেবের হাট বাজারটা ড্রোন ভিউর মাধ্যমে বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সাহেবের হাট এটা পড়ছে কিন্তু কাদিরপুর ইউনিয়নের মধ্যে, বেগমগঞ্জ উপজেলা, নোয়াখালী জেলা। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। সাহেবের হাট বাজারের নিচের অংশের ভিডিও আমি দিছিলাম, এবং কি সাহেবের হাট বাজার কিন্তু নৌকার জন্য বিখ্যাত। এখানে কিন্তু নৌকা উৎপাদন করা হয় এবং কি এখানের উৎপাদিত নৌকা নোয়াখালী জেলার বিভিন্ন জায়গায় বিক্রি হয়। এটা কিন্তু আমি পরবর্তীতে সুন্দরভাবে ডকুমেন্টারি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে আমি ড্রোন ভিউর মাধ্যমে শুধু বাজারটাই দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। সাহেবের হাট বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি সাহেবের হাট বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সাহেবের হাট বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। সাহেবের হাট বাজারের মতামত কিন্তু অনেক আগ থেকে দেওয়া আছে, এবং কি আমার ইউটিউব চ্যানেলে অনেক আগ থেকে কমেন্ট করে আসতেছেন, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই, তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি কি ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।